বৃষ্টিবার্তায় প্রত্যেককে আপনাদের স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যা পূর্বাভাস রয়েছে পশ্চিমবঙ্গের জন্য, তাতে গরম এবং অস্বস্তি মঙ্গলবার আগামীকাল আরও বাড়বে। তবে অনলাইন আপডেট থেকে দেখতে পাওয়া যাচ্ছে পশ্চিম দিকের জেলাগুলোতে কিন্তু গরম হাওয়া ঢুকছে, অর্থাৎ তাপপ্রবাহ চলতে পারে। কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর কি জানাচ্ছেন, তারা বলছেন বুধবার থেকে তাপপ্রবাহ চলবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। একটু আগে তারা এই পূর্বাভাস দিয়েছেন এবং বুধবারে তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এই জেলাগুলোর দিকে। বৃহস্পতিবারের দিকে তাপপ্রবাহ আরও বাড়তে পারে। তারা বলছেন দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বীরভূম জেলার দিকে তাপপ্রবাহ চলবে। যে সমস্ত জেলাগুলোতে তাপপ্রবাহের পূর্বাভাস এখনও পর্যন্ত পাওয়া যাচ্ছে না, তার মধ্যে রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, উত্তর 24 পরগনা। তবে এই জেলাগুলোতে গরম এবং অস্বস্তি চরম আকার ধারণ করছে এবং আরও করতে পারে। তো আমরা 16 তারিখের দিকে সেরকমই বেশ কিছুটা দেখতে পাচ্ছি যে ভয়ঙ্করভাবে তাপমাত্রা বাড়ছে সারা দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। এটা কতদিন চলতে পারে? 17 তারিখে যা পূর্বাভাস, তাপমাত্রা বেড়েই যাচ্ছে। 19 তারিখের দিকে দেখতে পাচ্ছি আমরা তাপমাত্রা বাড়ার সেই একই রকম টেন্ডেন্সি বা প্রবণতা রয়েছে। 20 তারিখের দিকে তাপমাত্রা আরও বাড়তে পারে। কলকাতার দিকেও যে লু বা গরম হাওয়া সেটা ছড়াতে পারে এমন সম্ভাবনা রয়েছে। তাই বিশেষ করে এই যে সপ্তাহটা শুরু হয়েছে, এই সপ্তাহের শেষের দিকে হয়তোবা কলকাতার দিকেও তাপপ্রবাহের একটা সম্ভাবনা রয়েছে। অন্যদিকে লাস্ট আপডেট আমরা দেখে নেব। লাস্ট আপডেট পাওয়া যাচ্ছে 24 তারিখে। তো 23 তারিখের দিকের যে সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, 23 তারিখেও দক্ষিণবঙ্গে তাপপ্রবাহের পূর্বাভাস, 24 তারিখেও তাপপ্রবাহ চলবে। এর মূল কারণ হচ্ছে বৃষ্টি হবে না। আগামী কয়েকদিন ধরে যে আপডেট রয়েছে, বৃষ্টির কোনো খবর নেই দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। যদিও বিক্ষিপ্ত কোনো কোনো জায়গায় দু এক জেলার দু এক জায়গায় খুবই হালকা ছিটেফোঁটা হতে পারে, তা থেকে সারা দক্ষিণবঙ্গে তাপপ্রবাহ কমে যাবার কোনো সম্ভাবনা নেই। দেখতেই পাচ্ছেন 18 তারিখ, 19 তারিখ, 20 তারিখ, 21 তারিখ, 22 তারিখ, 23 তারিখ, 24 তারিখ দক্ষিণবঙ্গে সেরকম কোনো বৃষ্টি নেই। দক্ষিণবঙ্গ এক কথায় বৃষ্টিহীন এবং গরম তাপপ্রবাহ, গরম হাওয়া সর্বত্রই বাড়বে, যা সম্ভাবনা 23-24 তারিখ পর্যন্ত এই রকম আবহাওয়াতে যে সম্ভাবনাটা আসছে বুধবার থেকে, সেটা চলতেই থাকবে। 8 থেকে 9 দিন তাপপ্রবাহের সম্ভাবনা। উত্তরবঙ্গের জেলায় জেলায় যা পূর্বাভাস, তাপপ্রবাহের কোনো সম্ভাবনা নেই। তার মধ্যে একটি খবর রয়েছে, 16 তারিখে ঝড় বৃষ্টি বাড়বে উত্তরের যে সমস্ত ওপরের জেলাগুলো রয়েছে, যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার। 40 থেকে 50 কিলোমিটার গতিতে ঘন্টায় ঝড় এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং হালকা মাঝারি কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। বৃষ্টির সম্ভাবনা যতটা না রয়েছে, ঝড়ের এবং বজ্রবিদ্যুতের সম্ভাবনা বা পূর্বাভাসটা বেশি রয়েছে। নিচের দিকের জেলাগুলোতে কোনো সতর্কবার্তা নেই, তবে কোনো কোনো অংশে মেঘলা আকাশ, ঝোড়ো হাওয়া, হালকা বৃষ্টি হতে পারে। 16 তারিখের আপডেট, 17 তারিখের দিকে ওপরের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা হালকা হালকাভাবে, ব্যাপক বৃষ্টি নয়। নিচের জেলাগুলোতে কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই।
18 তারিখেও সেই রকমই পূর্বাভাস। 19 তারিখে আবার বৃষ্টিটা বাড়তে পারে উত্তরবঙ্গের জেলায় জেলায়। ওপরের জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে একটা বৃষ্টি হতে পারে, মূলত হালকা বৃষ্টির সম্ভাবনার কথাই জানা যাচ্ছে। তবে 19 তারিখে 20 তারিখে উত্তরবঙ্গের ওপরের জেলাগুলোতে বৃষ্টি বাড়বে। এর মূল কারণ হচ্ছে 18 তারিখে নতুন করে আবার একটি পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে উত্তর পশ্চিম হিমালয় সংলগ্ন জায়গার দিকে। তা থেকেই কিন্তু আবহাওয়াতে একটা পরিবর্তন আবার শুরু হতে পারে, যার ফলে একদিকে উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে প্রভাব পড়বে, পরবর্তী ক্ষেত্রে উত্তর পূর্ব ভারতে এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের সিকিমে তার কিছুটা প্রভাব পড়বে। যার জন্যই এই বারবার পশ্চিমী ঝঞ্ঝা আসার জন্যই উত্তর পশ্চিম ভারতে কিন্তু তাপমাত্রা বা গরম হাওয়া বা তাপপ্রবাহের পূর্বাভাস আগামী 5 দিন পর্যন্ত নেই, কারণ এখানে ঝড় বৃষ্টির জন্য তাপমাত্রা চরম আকার ধারণ করতে পারবে না। তো বন্ধুরা, আপডেটটি সংক্ষিপ্তভাবে এটাই রয়েছে। উত্তরবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তাপপ্রবাহ নয়। আর দক্ষিণবঙ্গে কিন্তু দুর্বার গতিতে তাপপ্রবাহ চলতে পারে। এখনও পর্যন্ত যা পূর্বাভাস 8 থেকে 9 দিন দক্ষিণবঙ্গে চলবে দুর্বার গতিতে তাপপ্রবাহ। তো বন্ধুরা, আপনারা কিছুটা সাবধানে থাকবেন। Thank you friends, thank you for watching.